বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের বেধড়ক মারধর। হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি দুজন বিজেপি কর্মী, মোট আহত তিনজন বিজেপি কর্মী। বসিরহাট পৌরসভা এলাকার 15 নম্বর ওয়ার্ডের ঘটনা।
আমরা 15 নম্বর ওয়ার্ডে আমরা বিজেপি ফ্ল্যাগ টাঙাচ্ছিলাম। টাঙাতে গিয়ে বাদল মিত্র এবং বাদল মিত্রের সব ছেলেপেলে, গুন্ডা বাহিনী সব এসেছিলো। বিকির সঙ্গে বিকি সুমন ছিল, সবাই ছিল। এসে গাড়ি থেকে বার করে নামিয়ে এনে খুব মারধর করলো আমাকে। পেটে, মাথায়, বুকে, ও ইট দিয়েও মারতে গিয়েছিল, চোখেও মেরেছে, ঠিক আছে, হাতে পায়ে তো আছে। এইবারে ওরা ইট দিয়ে মাথায় মারতে গিয়েছিল, সেটা বারণ করার পরে আর লোক হয়নি। এই মতন পরিস্থিতিতে আমরা থানায় এসেছি একটা কমপ্লেন করার জন্য, কমপ্লেন করেছি। পল্টু মণ্ডল।
দেখুন, গতকালে কি ঘটেছে সম্পূর্ণ বিষয় আমার এখনও জানা হয়নি, তাই সে বিষয়ে কতটা আমি বলবো, তবে যে কোনো হিংসার ঘটনাই আমরা অনভিপ্রেত বলে মনে করি। তবে এটাও সত্য যে গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টি বসিরহাট শহরে উস্কানি, বিভাজন এবং বিদ্বেষের রাজনীতি তারা ইনভলভড আছে। হয়তো সামান্য কিছু ঘটনা হয়েছে এবং বাদল মিত্র দায়িত্বশীল নেতৃত্ব হয়তো তাকে কালিমালিপ্ত করার জন্যই এটা বিজেপির একটা ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি। কৌশিক দত্ত, বসিরহাট জেলা আইএনটিটিইউসি সভাপতি।
কালকে বসিরহাটের 15 নম্বর ওয়ার্ডে আমাদের দুটি ছেলে কর্মী, তারা ফ্ল্যাগ টানাচ্ছিল। এই অপরাধে তাদেরকে প্রথমে আর মারধর করে ব্যাপক। মারধর করার পরে, একজনকে ভীষণ মারধর করার পরে তাকে নিয়ে আমাদের অন্য আর ওখানকার মণ্ডল আর তৃণমূলের আর বাদলের নেতৃত্বে ভিকি বলে একটি ছেলে ওই মারধর করে এবং তারপরে আমাদের মণ্ডল সভাপতি এবং কয়েকজন কর্মীরা গিয়ে ওকে নিয়ে এসে থানায় যখন আর এফআইআর করতে যায়, তখন এফআইআর করে এবং সেখান থেকে ফিরে আসার সময় তাদেরকে আগে থেকেই তারা জানতে পারে, থানা থেকে খবর দিয়ে দেওয়া হয় যে ওরা এখানে এখানে এসে এফআইআর করতে এসছে তোমাদের বিরুদ্ধে। ও বাড়ি যাওয়ার সময় তাদেরকে আবার টার্গেট করে 40-50 জন এবং তাদের মেশিনপত্র সহ, আর তারা তাদেরকে অ্যাটাক করে এবং বেধড়ক মারধর করে আরও দু তিনজনকে। তাদেরকে যারা বাঁচাতে যায় তাদেরকেও মারে। লাস্টে থানিট তুলে আর সেই ছেলেটাকে মেরে দেওয়ার প্ল্যান করেছিল। তো এই অবস্থা আমরা মনে করছি হতাশার বহিঃপ্রকাশ। হাসপাতালে দুজন ভর্তি আছে। এগুলো যথেষ্ট ধিক্কারজনক এবং নিন্দনীয়। এর ফল ভালো হয় না, ভালো হবে না। তাপস ঘোষ, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি।
হ্যাঁ, হ্যালো।
কোথায়?
পায়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। কবিতা বৌরি বল, ওটা তো বোর্ড বউর কাছে ফোনটা দিয়ে আমি কথা বলছি।